আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল একটা রেসিপি নিয়ে, টাকি মাছ ভর্তা রেসিপি। টাকি মাছ ভর্তা সবারই পছন্দ। এই পছন্দের খাবারটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে টাকি মাছটাকে আমি লবণ লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং একদম দেশি টাকি মাছ। এই টাকি মাছটাকে আপনাদের মনে হতে পারে কালো, দেশি টাকি মাছটা আমি নিয়েছি। তারপর লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে তেলটা গরম করে নিলাম। গরম হয়ে গেলে একে একে টাকি মাছটাকে আমি তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আছে মিডিয়ামভাবে আমি ভেজে নেব। ফুল বা মচমচে করে আমি ভেজে নেব না, জাস্ট সিদ্ধ যাতে হয় সেরকম করে আমি মিডিয়াম আছে মিডিয়ামভাবে ভেজে নেব। তারপর এক সাইড হয়ে গেলে আমি আরেক সাইড ভেজে নিচ্ছি। অনেকেই টাকি মাছ কিন্তু সিদ্ধ করে বা পুড়িয়ে ভর্তা করে। আমি আপনাদের সাথে ভাজা টাকি মাছের ভর্তা রেসিপিটা শেয়ার করব। অসম্ভব এই লোভনীয় টাকি মাছ ভর্তা। তারপর টাকি মাছগুলোকে আমি একে একে এক সাইড থেকে আরেক সাইড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো আমি চেক করে নিচ্ছি যে ঠিকঠাকভাবে ভাজা হয়েছে কি না। ভাজা হয়ে গেছে, আমি টাকি মাছ উঠিয়ে নেব। তারপর সামান্য তেলের মধ্যে কয়েকটা মরিচ আমি ভেজে নেব। টাকি মাছ ভর্তা আমি একটু ঝাল ঝাল করে করব, সেই জন্য আমি মরিচটা বেশি করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তারপর নাড়াচাড়া করে আমি মরিচটাকে উঠিয়ে নেব। তারপর টাকি মাছটা ঠান্ডা হয়ে গেলে আমি কাঁটাটাকে ছাড়িয়ে নেব। টাকি মাছের মধ্যে একটা কাঁটা থাকে, সেই কাঁটাটাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে হাতে মেশ করে নিতে অনেকটা সহজ হবে। তারপর এভাবে আমি টাকি মাছ কাঁটাটাকে ছাড়িয়ে নেব। তারপর কাঁটা ছাড়ানো হয়ে গেলে আমি হাতে একটু ভেঙে নেব টাকি মাছটাকে। ভাঙা হয়ে গেলে আমি দিয়ে দেব শুকনো মরিচ, যে ভেজে রেখেছিলাম সেই মরিচের সাথে সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। ভাজা মরিচের সাথে সামান্য লবণ দিয়ে ভেঙে নিতে অনেকটা সহজ হয়। এই তো হাতে আমি মরিচটাকে ভেঙে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে হাতে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তারপর দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি হাতের সাহায্যে টাকি মাছ আর মরিচের যে ভর্তাটা আছে এটা ভালো করে হাতে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এই টাকি মাছ ভর্তাটা করতে হয়, আর অসম্ভব মজাদার এই ভর্তা। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো এভাবে আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব কয়েকটা ধনেপাতা, কুচি করা ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও মাখিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার টাকি মাছ ভর্তা, সাদা ভাতের সাথে অসম্ভব মজাদার। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই টাকি মাছ ভর্তাটা আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।